এই যে আমাদের চলে এসছে ক্ষুদে অতিথি, ক্ষুদে সন্তান, এই হচ্ছে বাবান। তোমরা একসাথে সবাই মিট।
হ্যালো গাইস, আমার নাম বাবান। এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এখন একটা চলে এসেছে একটা বয়, এ বয় বয়
বয় না,
এই বয়টার ভালো হয়েছে গাইস। এই বয়টা এখন গাইস ক্যামেরা কোনো না, বয়টা এখন ফোন ঘাটছে। বয়টার গাইস, বয়টার ক্যামেরা, বয়টা গাইস এখন গাইস একটা স্পিকার কিনে নিয়েছে ওর বাবার কাছ থেকে গাইস। এই স্পিকারটা গাইস ও গাইস চালায় বয়। ও বয় গাইস খুব ভালো গাইস, বয় গাইস বিশাল ভালো বয়, আমাকে আমার গাইস পছন্দ হয়। এই আমাদের এখানে খেলা হয়, সেখানে গাইস বয় থাকে। ঠিক কর ভাই, হ্যাঁ কেমন করে করে
আরে
কি বললি?
পাগলা মানুষ।
তারপর
কিছু বলে
দেখবি দিচ্ছিস।
নে, তুই ঘরের ভেতর কি নে কর, আবে কর, দে কর।
আমি গাইস এখন গাইস বয়ের বাড়ি আছি।
আরেকটা বলছি।
Hello guys.
Good morning জানাই সবাইকে। এতক্ষণ দেখলেন আমাদের ক্ষুদে সন্তানের সাক্ষাৎকার। আর Vlogger joyeeta চ্যানেলের একটি নতুন ভ্লগে স্বাগত জানাই সবাইকে। আর এদিকে এইসব কাণ্ডকীর্তি করার পরে দুপুরবেলা রান্নাঘরে চলে এসেছে এই যে। তা আজকের একদম সিম্পল রান্না হবে, মাংস ভাত একদম পরিষ্কার, আর কিচ্ছু না। তার সাথে আর একটুখানি গাঠি কচু আছে, সেটা পেঁয়াজ দিয়ে একটুখানি মাখা করবো। আলুটা ভেজে নিয়েছি। দেখলে তো আমাদের ক্ষুদে অতিথির আগমন। যাই হোক, আর এর মধ্যে আমি এই ঠান্ডার মধ্যে কি কাণ্ড করেছি দেখো, ফ্যান চালিয়ে দিচ্ছিলাম। ওরে বাবা, যদিও এখন সেরকম ঠান্ডা নেই, কিন্তু আমার মনে হয় শরীরটা একটু খারাপ, ইমিউনিটি পাওয়ার কমে গেছে। আমার আসলে রক্ত স্বল্পতায় ভুগছি তো আমি, যার জন্য আমি না ভীষণ আমার শরীর ঠান্ডা হয়ে থাকছে, আমার ভীষণ শীত করছে, পারছি না কোনো কিছু, মানে গরমটা যেন আসছেই না, এত ঠান্ডা হয়ে থাকছে, হাত পা সব ঠান্ডা হয়ে থাকে। এখনও ইনার পরে থাকছি, মানে আমার শরীরে এখনও ঠান্ডা, শীত যেন যাচ্ছেই না কিছুতে, রক্ত স্বল্পতার জন্য হচ্ছে এটা। আর এই ফুলগুলো মেলা থেকে কিনেছিলাম, খুব সুন্দর দেখতে, দেখো এই যে, তাই না? মানে আগের ফুলগুলো খারাপ হয়ে গেছে, প্রায় 2 বছর চললো। এই ফুলগুলো বেশি দিন যায়ও না, এরকম 2-3 বছর ম্যাক্সিমাম। তার মধ্যে ধুলো ঠুলো পড়ে কেমন হয়ে যায়, জলে তো ধোয়াও যায় না, যার জন্য মানে বছর বছর কিনতে পারলে খুব ভালো। তো আমি প্রায় 2-2.5 বছর বোধহয় চললো, 3 বছরের মাথায় কিনেছি। আর এই যে একটা র্যাটকিল নেওয়া হয়েছে, দেখেছো কী অবস্থা। আর একটা না ছোট্ট গুড়ি একটা নেংটি ইঁদুর, মানে ওই ছোট্ট ওই যে 2 করের মতন একদম এরকম পুচকি একটা ইঁদুর না গুড়গুড় গুড়গুড় করে সারা বাড়িঘর ঘুরে বেড়াচ্ছে, আর কোনো কিচ্ছু রাখা যাচ্ছে না, এটা ওটা কোথায় কী কুটুস করে কামড়ে দেয়, কোথায় কী করে, কী অবস্থা। তাই জন্য না অতিষ্ঠ হয়ে মানে অবস্থা হচ্ছে। আর ওকে ধরাও যাচ্ছে না, আর ও রাস্তাটা চিনে গেছে তো পুরুত পুরুত করে মানে ঢুকে চলে আসে। আর যাই হোক, তারপরে এই র্যাটকিলটা দেওয়াতে, আমি তো পরে ভয়েস দিচ্ছি, তো র্যাটকিলটা দেওয়াতে না অনেক মানে ইঁদুরটা মারা গেছে, ও ধরা পড়েছে ওতে, ধরা পড়াতে ওকে বাইরে গিয়ে দূরে কোথাও ফেলে দেওয়া হয়েছে। এখন একটু নিশ্চিন্ত হয়েছে। যা উৎপাত লাগিয়েছিল বাপরে বাপ, সে বলার কথা নয়। তো এদিকে আমি তো কাজ টাজ সেরে স্নানটা সেরে নিয়েছি, আর স্নান করে এবার পুজোটা দিয়ে নেবো। আর এই বারান্দাতে আমাদের বেশ ভালো রোদ আসে। আজকে তো রোদে বসে বসে দুপুরের মেনু খেলাম, দেখাচ্ছি সেটা পরে। তারপরে চলে গেলাম এই যে ঠাকুর ঘরে পুজো দিতে। আর পুজো দিতে না এখন আমার বেশ সময় লাগে, মানে বেশ সময় সাপেক্ষ, এটা করা ওটা করা। 3টে থালা গ্লাস তো আমার অবশ্যই হয়, মানে 3টে থালা গ্লাস অবশ্যই করতে হয়। আমি তো আগের ভিডিওতেও বলেছিলাম, একটা থালাতে হচ্ছে বজরংবলির জন্য, একটা থালাতে গণেশজির জন্য, একটা থালাতে পঞ্চদেবতার জন্য, সেখানে সবাইকে একসাথে দেওয়া যায়। তো এরকম 3টে থালা গ্লাস অবশ্যই করতে হয়। আর মহাদেবকে যদি চন্দন দিয়ে স্নান করানো যায় তাহলে কিন্তু সেটা খুব ভালো। তো আমার এইসব টুকিটাকি এটা ওটা কাজ করতে করতে তারপরে তুলসী মাকে হলুদ ফুল দিয়ে জল অর্পণ করলে কিন্তু বৃহস্পতিবার সেটাও কিন্তু খুব শুভ বলে ধরা হয়। তো এই সব মিলিয়ে আমার ভীষণ বেশ সময় লেগে যায় পুজো করতে, বিশেষ করে বৃহস্পতিবারের পুজোটা তো ভীষণ সময় লেগে যায়। আর যদি প্রত্যেক বৃহস্পতিবার পাঁচালি পড়ি না, কিন্তু যখন পাঁচালি পড়ি তখন কিন্তু আরও সময় লাগে। তো ওই জন্য আমাকে ছেলে বলছিল কি, মা গণেশ ঠাকুরের বাহন এসছে ঘরে, তুমি একে পোষো। আমি বলছি বাবা, একে পুষতে গেলে তো এখন তাহলে তোকে ছাড়তে হবে। তো যাই হোক, এই নিয়ে আর কি ঠাট্টা চলছিল। আর এদিকে অর্কিতের বাবা তো ভীষণ ব্যস্ত, এখন এসআইআরে কাজ চলছে, মানে বাড়িতে সময় দিতে পারছে না এমন অবস্থা।
বসে গেছি ভাতের থালা নিয়ে, খেতে বসে গেছি দুপুরবেলা। একটু বারান্দায় বসেছি যাতে একটু রোদ আসে, সেই জন্য বারান্দায় বসেছি। আর আজকের মেনু তো দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি আজকে মেনু। এখানে বেশ রোদ আসে দুপুরবেলা তো, আর এখন ঠান্ডাটা যদি একটু কম, তাই এখানটা একটু সুবিধা হয়।
দুপুরে ভাতের থালা নিয়ে বসে গেছি। এটা হচ্ছে গাঠি মাখা, মানে পেঁয়াজ ভাজা দিয়ে গাঠি সেদ্ধ মাখা, লেবু, ওটা হচ্ছে মানে শসা, আর এটা হচ্ছে দেশি চিকেন। আজকে দুপুরের মেনু হচ্ছে এই।